আপনি ছোট মানুষ, আমি তো মুরব্বীদের পক্ষে আছি ইনশাল্লাহ, দেলোয়ার মামুন পক্ষে আছি, আমি ভোট করবো ইনশাল্লাহ।
গত ইলেকশনে আমরা প্রচুর পরিশ্রম করছি, হাড় ভাঙা পরিশ্রম করে কমিটিটা গঠন করছি, মেম্বারে পাস করাইছি সভাপতির জন্য। যাক, এখানেও আজকে আমরা সিলেকশন কমিটি গঠন করছে। প্রত্যেকবারে আসে সিলেকশন সিলেকশন। আমরা যদি সিলেকশন করিয়া প্রত্যেক বেলা কই বলে সিলেকশন করে গঠন করছি, সিলেকশনটা কোনো আসেনি, সিলেকশন নাই। অন ইলেকশন পার্টি ছোট বড় ইলেকশন, তো ইলেকশন যদি হয় সবাই বক্তৃতা দিতে গেলে তো ধর্মতার সময় শেষ। কিন্তু ভোটারের কাছে যাইব কিভাবে, কে কর্মী যাইব খাটবো, গত ইলেকশনটা যেভাবে খাটছি সেভাবে খাইতে পারবো নি বা থাকবো নি, এইটা হইল কথা। আমরা গত ইলেকশনে বহুত কষ্ট করছি আমরা সভাপতি বানানোর জন্য। তো এ বলে আমার বক্তব্য শেষ, কিছু বললাম না।
সম্মানিত সভাপতি এবং আমার এলাকাবাসী শুনেন, আমি দুটা কথা বলছি, যে কথাটা বলছে আসলে এদিন আমরা 6 গ্রাম বা 9 গ্রামে মিললে যেটা সিদ্ধান্ত নিচ্ছি এটা সুন্দর একটা একমত ছিল। তো কিছু কথা আইয়া লেগেছে বুঝলি, ওই একটা কথা আমি বাড়তে বলে বলি, আপনারা অনেকে বলতে আছি যে দেলোয়ার মামুন মাদ্রাসা ছিল, আবার স্কুলে, আর যে ব্যক্তিটা দরকার যে ব্যক্তিটা মাদ্রাসা থাকার পরে মাদ্রাসা অনেক উন্নত হয়েছে। কামাল সাহেব আজকে দীর্ঘদিন এই সমাজ চালাইছে, এখন কামাল সাহেব এদিকে বক্তব্য বলছে দেখো আমার আর সময় লাগে, বয়স হয়েছে, সব দিকে দেখতে হবে, বয়স হয়েছে এই দিকে স্যারে কইছে যে আবার আর সময় কইছে যে তোমরা যদি আবার আনতেও তবে আমি আসতে পারি, কথাটা বলছিল তো এদিন সমাজে। তাইলে আমরা এলাকাবাসী আমরা তো জানি যে কথাটা বলছে দেলোয়ার মামুন ইনশাল্লাহ তার 4-5টা গুণ আছে, একটা হলো শিক্ষা, তারপরে তার মেধা আছে তো, তারপর তার মন অন্যরকম। ওই দান, ওই যে এমপি সাহেব বলছে আমি দানব, এই দেলোয়ার মামুন কিন্তু দানব একটা মানুষ, এই নেওয়াই না মানে দেওয়াই না, এমনি কোনো কথা কইছিল যে আমি নেওয়াই না দেওয়াই না। তো এই একটা ব্যক্তি আছে, তখন কিছুদিন আগে অনেক মিটিং এর লোক ছিল, তখন দেলোয়ার মামুন এই কথাটাই বলছিল, কিছু লোক কিন্তু করছে আরে আপনার কাজ কিছু টাইম নেই, আজকে কিছু কথা কিন্তু আইলেছে। তা আসলে দেলোয়ার মামুন এটা সভাপতি আপনারা যে প্যানেলটা দিচ্ছেন এই প্যানেল যদি ইনশাল্লাহ আমরা সকলে মিললা পাশ করে দিই, দেলোয়ার হোসেন মামুনের পিছিয়ে আমরা থাকা কথাটা বুঝছেন। এই জন্য
যে পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতির মোকাবেলা হয়েছিল। আমরা সিলেকশন করছিলাম, তার বিপক্ষে আবার ইয়ে করে তারা ফর্ম নিয়ে ইলেকশন করছে।
আমরা কামাল সাহেবের নেতৃত্বে আমরা সামাজিকভাবে সবাই একত্রিত হয়ে আমরা গ্রামে গ্রামে অনেক কষ্ট করে আমরা আমরা আমাদের সেটা আমরা প্রমাণ করে দিতে পারছিলাম যে সত্যের জয় এবং ভালো মানুষের জয়। আমরা এবারও এখন যে পরিস্থিতি হয়েছে যে তারা এবারও এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করছে নির্বাচনে। যদি নির্বাচন হয় আমরা তো অভিজ্ঞতা আমাদের আছে, আপনারা এখন খালি ওইটা সবাইকে আমাদেরকে বলে দিবেন। কামাল স্যার এখন এখানে আছে, স্বপন শাহ আছে এবং মোস্তফা সাহেব আছে, অন্যান্য যারা আছে সবাই মিলে আমরা নির্বাচন এলে নির্বাচন তো ইলেকশন সিলেকশন করে যদি আছে সিলেকশন, কোনো দিকে আমরা কিন্তু কমতি নাই। আমরা তারা যারা বলে যে আমরা এমপির কাছে যাবো, ওই কাছে যাই, এই আছে, আমাদেরও আছে, এটাতে আপনারা কোনো ভয় কোনো কারণ নেই। এবং ডাক্তার এইচ এম দেলোয়ার মামুন কোনো অবস্থাতেই এখানে আসতে যাচ্ছিল না। আমরা শুধু এটাই বলছিলাম, তুমি ডাক্তার, তোমার বউ ডাক্তার, তোমার ছেলে ইঞ্জিনিয়ার, তোমার ছেলের বউ ডাক্তার, মেয়ে ডাক্তার, তুমি তোমার অনেক অর্থ আছে, সমাজকে কিছু দেওয়া দরকার। এই কথা বলে শুধু তাকে আমরা এখানে নিয়ে আসছি। কিন্তু এটা যদি আমাদের সবার ভালো হয় তাহলে সে আসবে, আপনারা সবাই সেটা করবেন। আমরা আপনাদের জন্য, সমাজের জন্য যা কিছু করা দরকার এটা আমরা করবো।
আমি সবার সাথে একমত আছি, আমরা
গত ডেটে যে মিটিংটা হয়েছিল এখানে, মিটিংটা যে সিদ্ধান্ত নেওয়া ছিল, এই সিদ্ধান্ত মতো তো সুন্দর একটা ফাউন্ডেশন ছিল। এই মধ্যে আমি আছি সবার সাথে একভাবে, এতে কোনো ভুল নাই। আমি এইভাবে আছি, করতে পারি মানুষ সাথে।
সভাপতি সাহেব ও ছাত্র অভিভাবক মন্ডলী অভিভাবকরা সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি পিছনের একটা কথা কই, আসলে আমি বক্তৃতা দিতে জানি না, আমি পিছনের একটা কথা কই। আমরা মরহুম মুস্তাফা মাস্টার সাহেব চেয়ারম্যান সাহেব, ওনার কয়টা প্রতিষ্ঠানের সভাপতি আছেন মুস্তাফা আমি বলতে কথাটা কেন কইলাম কথাটা শোনেন। এবার যে সময় আসছিল এবার পিছনে এবার বদনাম কইছে, মরার পরে এমন লোক দেখছি না যে কাঁদছে না এবার লাগে। আমি কিন্তু কথাটা বাড়াইলাম না। আর আমরা মামুন সাহেব বর্তমানে মনে করেন হামিদ সাহেব সেক্রেটারি ছিল, সভাপতি ছিল মাদ্রাসা, এও দেখছি। এর আগে আমার চাচা লতিফ মাস্টার সাহেব ছিল, এও দেখছি। লালমিয়া সাহেব মাস্টার সাহেব ছিল, এও দেখছি কে কি কাজ করছে। কিন্তু বিগত এই মামুন সাহেবের আমলে যে এক উন্নত হয়েছে, এরকম উন্নত জীবনে তারা করতে পারছে। এই সময় তো আর্থিক অবস্থা এমনিও একটু ইয়ে আছে, দুর্বল।
মামুন সাহেব বর্তমানে আমরা কালীনগর মসজিদের সভাপতি, যে একটা অনুদান প্রত্যেক মাসে দেয়, ওই হাফিজা মাদ্রাসার সভাপতি প্রত্যেক মাসে একটা অনুদান দেয় না, একদিন দেরি হলে ফোন দেয় কেউ হুজুরা কি খাইব ননগিরা এটা। এই গত মিটিংয়ে তানজিলে কথা বলছে। এরপরে আমরা মাদ্রাসা এটা তো দেখলাম না, আবার কুমিল্লারও লায়ন্স ক্লাবের কি যে এটা আছে জাহাঙ্গীর হিসাবে করবো হসপিটাল একটা তারা মাসে ডাক্তাররা মধ্যে একটা ইয়ের মিটিং এর মধ্যে শুনলাম যে একটা মান সম্মান মামুন সাহেব দিল, যে দামবাড়ি ইয়েতে পরিচালক কি যে নামটা, আর যাক নামটা করলাম না, দিল। আমার কথা হলো ওই মরে গেলে চিনিয়ে কি আমরা এইভাবে আজকে যে একটা মিটিং করছে আনন্দ যা বিরোধী পার্টি যে ইয়ারা দাঁড়াইছে, এবারে এরকম একটা মিটিং করো যাই আমরা দেখি এই ক্ষমতাটা আসেনি। আমার অনুরোধ, আমরা একটা মান সম্মানী ব্যক্তি ভালো ছেলে পাইছি আমরা, এইটার জন্য আমরা সবাই কর্মী হিসেবে ভোটার নাই আনো, ভোটার তো ভোটার দিলে নেই, কর্মী হিসেবে সবাই প্রত্যেক গ্রামে আসতে ওইটা বুঝাইয়া দরকার বিবাদের দরকার নাই, মারামারি দরকার নাই, বুঝিয়ে মনে আমরা আবার হাত করে মান সম্মান টানতে পারি, এগুলো বক্তব্য।
আজকে ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটির উদ্যোগে যে আয়োজন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আজকে আমরা বলতে চাই যে ম্যানেজিং কমিটির 1 তারিখে যে ঘোষণাটা দিয়েছিল এর উপরে তো আর ইয়া থাকে না, যেহেতু ইলেকশন আবার আসছে, যে কথা শুনলাম সবাই বললো ইলেকশনে যেহেতু আসছে, তো আমাদের ডক্টর দেলোয়ার হোসেন মামুনের বিকল্প তো আর আমি দেখি না কাউকে। কারণ উনি একজন ডক্টর, তারপরে একজন ভদ্র মানুষ এবং টাকা সব দিক দিয়ে একটা স্কুল চালানোর মতো ক্ষমতা ওনারই আছে, যথেষ্ট ইয়ে আছে। আমি আশা করবো আমরা সকলে ওনার একটু ওনার সম্মানটা যাতে আমরা রাখতে পারি। এবং ডক্টর দেলোয়ার হোসেন মামুন আমরা কালেকশন করার কিন্তু একজন কৃতি সন্তান, আমার জামাতো ভাই হয়। আপনার কাছে আমি বিনীত অনুরোধ করবো ওনার পক্ষ থেকে আপনারা ওনাকে আপনাদের মূল্যবান যাদের ভোট আছে ভোটটা দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন, যাতে ওনার প্যানেলটা যাতে আমরা জয়যুক্ত করে নিয়ে আসতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আপনারা সবাই কাজ করবেন। আপনার কাছে বিনীত অনুরোধ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বিগত দিনে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন মামুন ভাইয়ের প্যানেলে সিলেকশন করছেন, এই সিলেকশনকে আমি সমর্থন করি। এলাকার মেম্বার হিসাবে আপনার সাথে সর্বদিকে আমি আপনাদের সাথে কাজ করবো, আর আমি আপনার সাথে থেকেই মামুন ভাই কাজ করবো। আর আমি সামনের সারিতে সভাপতির মাধ্যমে জানতে চাই, সিলেকশনে তো আমরা মামুন ভাইরে আমরা সমর্থন করছি এলাকার সবাই, কারণ ভোটের মাধ্যমে মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা এই জিনিসটা আপনার কাছ থেকে ক্লিয়ার শুনতে চাই।
সিলেকশন ভোটের মাধ্যমে মামুন ভাই আছে কিনা, এই নামটা আপনার কাছে শুনছেন। আর আমি আমার মেম্বার হিসেবে আপনার সাথে আমি একমত আছি।
ধন্যবাদ।